Hello and welcome to my channel. তো আজকে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোল এসএকিউ পার্ট-18 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দুটি প্রধান শাখার নাম কি? তো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রধান দুটি শাখার নাম হচ্ছে আরব সাগরীয় শাখা ও বঙ্গোপসাগরীয় শাখা। নেক্সট নাম্বার 2, আরব সাগরীয় শাখার মৌসুমি বায়ু কোথায় শৈলোৎক্ষেপ বৃষ্টি ঘটায়? তো আরব সাগরীয় শাখার মৌসুমি বায়ু যেখানে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায় তা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালায়। নেক্সট নাম্বার 3, পশ্চিমঘাটে আরব সাগরীয় বায়ুর বৃষ্টিপাত কত? তো পশ্চিমঘাটে আরব সাগরীয় বায়ুর বৃষ্টিপাত হচ্ছে গড়ে 300 থেকে 500 সেমি। নেক্সট নাম্বার 4, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে কেমন বৃষ্টি হয়? তো পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে গড়ে 75 সেমি বৃষ্টিপাত হয়, যা বৃষ্টির ছায়া অঞ্চল নামে খ্যাত। নেক্সট নাম্বার 5, মহারাষ্ট্রে মৌসুমি বায়ুর বৃষ্টিপাত কম কেন? তো মহারাষ্ট্রে মৌসুমি বায়ুর বৃষ্টিপাত কম উচ্চভূমির অভাবে বাধা না পাওয়ায় বৃষ্টি হয় 60 থেকে 70 সেমি। নেক্সট নাম্বার 6, রাজস্থানে মৌসুমি বায়ুর বৃষ্টিপাত কত? তো রাজস্থানে মৌসুমি বায়ুর বৃষ্টিপাত বছরে 25 সেমিরও কম। নেক্সট নাম্বার 7, বঙ্গোপসাগরীয় শাখা কোন পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়? তো বঙ্গোপসাগরীয় শাখা গারো, খাসি ও জয়ন্তিয়া পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়। নেক্সট নাম্বার 8, চেরাপুঞ্জিতে কত গড় বৃষ্টিপাত বা গড় বার্ষিক বৃষ্টিপাত কত? তো চেরাপুঞ্জিতে গড় বার্ষিক বৃষ্টিপাত হচ্ছে প্রায় 1100 সেমি। নেক্সট নাম্বার 9, বিশ্বের সর্বাধিক জনবহুল স্থান কোনটি? তো বিশ্বের সর্বাধিক জনবহুল স্থান হচ্ছে মৌসিনরাম, প্রায় 1250 থেকে 1400 সেমি বৃষ্টিপাত হয় এখানে। নেক্সট নাম্বার 10, শিলং কিসের জন্য পরিচিত? তো শিলং বৃষ্টির ছায়া অঞ্চল বলে পরিচিত। নেক্সট নাম্বার 11, পৃথিবীর সবচেয়ে কাছের বায়ুমণ্ডলের স্তর কোনটি? তো পৃথিবীর সবচেয়ে কাছের বায়ুমণ্ডলের স্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ার। নেক্সট নাম্বার 12, ট্রোপোস্ফিয়ারের উপরের বায়ুপ্রবাহের নাম কি? তো ট্রোপোস্ফিয়ারের উপরের বায়ুপ্রবাহের নাম হচ্ছে আয়ন বায়ু। নেক্সট নাম্বার 13, মৌসুমি শব্দটির উৎস ভাষা কি? তো মৌসুমি শব্দটির উৎস ভাষা হচ্ছে আরবি। নেক্সট নাম্বার 14, কোন ধরনের কয়লায় কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? তো কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে অ্যানথ্রাসাইট কয়লায়। নেক্সট নাম্বার 15, ভারতে সবচেয়ে বেশি পরিমাণে যে খনিজ পাওয়া যায় তা কি? তো ভারতে সবচেয়ে বেশি পরিমাণে যে খনিজ পাওয়া যায় তা হচ্ছে বক্সাইট। নেক্সট নাম্বার 16, রণযন্ত্র ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তো রণযন্ত্র ব্যাঘ্র প্রকল্প অবস্থিত রাজস্থানে।
নেক্সট নাম্বার 17, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর, যা 1722 মিটার উচ্চতা সম্পন্ন। নেক্সট নাম্বার 18, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কলসুবাই, যা 1646 মিটার উচ্চতা। নেক্সট নাম্বার 19, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা, যা 2637 মিটার উচ্চতা সম্পন্ন। নেক্সট নাম্বার 20, কারাকোরাম পর্বতের উচ্চতম শৃঙ্গ কোনটি? তো কারাকোরাম পর্বতের উচ্চতম শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন বা K2, যার উচ্চতা 8611 মিটার। নেক্সট নাম্বার 21, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এভারেস্ট, 8850 মিটার। নেক্সট নাম্বার 22, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়, যার উচ্চতা 1350 মিটার। নেক্সট নাম্বার 23, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? তো দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলে দোয়াব। নেক্সট নাম্বার 24, ভারতের মধ্যভাগ দিয়ে যে অক্ষাংশ গেছে তার নাম কি? তো ভারতের মধ্যভাগ দিয়ে যে অক্ষাংশ গেছে তার নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা। নেক্সট নাম্বার 25, আরব সাগরে ভারতের দ্বীপপুঞ্জের নাম কি? তো আরব সাগরে ভারতের দ্বীপপুঞ্জের নাম হচ্ছে লাক্ষাদ্বীপ। এখানে মোট 36টি দ্বীপ রয়েছে লাক্ষাদ্বীপে। নেক্সট নাম্বার 26, কোন উৎপাদনে বিশ্বে ভারত প্রথম স্থানে রয়েছে? তো দুগ্ধ সামগ্রী উৎপাদনে বিশ্বে ভারত প্রথম স্থানে রয়েছে। তো এই ছিল 26টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোল পার্ট-18 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।